সুস্থ জীবনযাপনের জন্য সঠিক সময়ে সঠিক খাবার খাওয়া খুবই জরুরি। তাই কোন খাবার কখন খাচ্ছেন সেদিকে খেয়াল রাখতে হবে। প্রচলিত রয়েছে-খাবার যত বেশি পুষ্টিকর স্বাস্থ্যের জন্য তত ভালো। তবে এমন কিছু পুষ্টিকর খাবার রয়েছে যা রাতে খেলে শরীরে ঘটতে পারে বিপত্তি। এ নিয়ে বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
এটি এমন এক শাক যাতে উচ্চ পরিমাণ ফাইবার এবং আয়রন রয়েছে, যা রাতে খাওয়া হলে হজম করা কঠিন হয়ে পড়ে। রাতে পালংশাক খেলে গ্যাস ও অম্বলের মতো সমস্যাও হতে পারে। এজন্য রাতে এ শাক না খাওয়াই ভালো। ফল খুবই স্বাস্থ্যকর খাবার। ফল থেকে পাওয়া পুষ্টি উপাদান অন্য সব খাবারে থাকে না। তবে ফলের মধ্যে প্রাকৃতিক শর্করার পরিমাণও বেশি থাকে। তাই রাতে ফল খাওয়া হলে গ্যাস অম্বল হওয়ার ঝুঁকি থাকে এবং ঘুমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক একইভাবে ফলের রস খেলেও এসব সমস্যা হতে পারে। সালাদ হিসেবে কাঁচা শসা ও বিটরুট দুটিই খুব জনপ্রিয়। তবে রাতে কাঁচা শসা ও বিটরুট খেলে হজমজনিত সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। আবার দুটি সবজিতেই তরলের পরিমাণ বেশি, যা আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। রাতে অঙ্কুরিত ছোলা, মুগ ও কলাই জাতীয় খাবার না খাওয়াই ভালো। এসব খাবার রাতে খেলে গ্যাস, পেট ফাঁপার মতো সমস্যা হয়ে থাকে। টক দই খুবই উপকারী, যা দিনের যে কোনো সময় খাওয়া যায়। তবে গ্যাসের সমস্যা বা ঠান্ডা লাগার ভয় থাকলে রাতে টক দই না খাওয়াই ভালো। রাতের খাদ্য তালিকায় সবসময় হালকা ও সহজপাচ্য খাবার রাখা উচিত। যত দ্রুত সম্ভব সন্ধ্যার পরপরই রাতের খাবার সেরে ফেলা ভালো। পাশাপাশি হালকা খাবার খেতে হবে যেন হজমে কোনো সমস্যা না হয়, কেননা হজমে সমস্যা হলে ঘুমেও সমস্যা হবে। Sangeeta Shah, BIJOY TV, news desk.